বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যারা ছাদ বাগান করি, আমাদের বাগানের গাছের জন্য কিন্তু অনেক উপাদানের প্রয়োজন পড়ে। আয়রনের অভাব পড়ে, পটাশের অভাব পড়ে, বিভিন্ন রকমের গাছের বিভিন্ন রকমের অভাব পড়ে, কারণ যেহেতু আমরা টবে গাছ বসাই। তো আজকে দেখাবো আয়রনের ঘাটতি পূরণ করার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, কি কি জৈব তরল সার আমরা তৈরি করতে পারি। প্রথমেই বলি কলার খোসা। এই কলার খোসা থেকে আমরা প্রচুর পরিমাণ আয়রন পেয়ে থাকি এবং পটাশও পেয়ে থাকি। তো ওই আয়রনের ঘাটতি দূর করতে গেলে কিন্তু আমাদের কলার খোসার প্রয়োজন। কিন্তু সবসময় কিন্তু কলার খোসা আমাদের ঘরে থাকে না, সংরক্ষণ করে রাখতে পারি না। তো তার বিপরীতে আমরা কি পদ্ধতি অবলম্বন করলে সারা জীবন গাছের আয়রনের ঘাটতি পূরণ করতে পারবো এবং বিনা পয়সায়। তো এই যে দেখুন, এটা আমার কিছু লোহা এখানে দেওয়া আছে এটার ভিতরে। এই লোহাটা জং ধরে ধরে পানিতে ভিজে ভিজে একটা লালচে কালার হয়। এই লালচে কালারের পানিটা যদি গাছে প্রয়োগ করি তাহলে আয়রনের ঘাটতি পূরণ হবে। তো আপনাদেরকে দেখাবো এই পানিটা এবং কিভাবে ভিজিয়ে সবসময় সারা বছর ভিজিয়ে রাখবেন এবং যখনই আয়রনের ঘাটতি হবে গাছে তখনই আপনারা এই সারটা প্রয়োগ করবেন। এই যে দেখুন, যে পানিটা বের করলাম এই পানিটা কিন্তু লালচে এবং এটার ভিতরে কিন্তু অনেক লোহা দেওয়া আছে। এই যে লোহা, এই যে লোহা, এই লোহাগুলো এইভাবে আমি বোতলের ভিতর ঢুকিয়ে দিয়েছি। অনেকগুলো লোহা, ভিতরে অনেক লোহা আছে। এটা সবসময় পানিতে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পরে এটার থেকে যে রঙটা বের হয় এবং যে পানিটা বের হয় সেই পানিটা আমি গাছে দিই এবং গাছের আয়রনের ঘাটতি পূরণ হয়। তো আপনারা কিন্তু এইভাবে ঘরোয়া পদ্ধতিতে বিনা পয়সায় এই আয়রনের ঘাটতি দূর করার জন্য এই লোহা ভিজানো পানি আপনারা তৈরি করতে পারেন। এটা উত্তম তরল জৈব উৎকৃষ্ট সার হিসাবে গাছে দেওয়া যায় এবং গাছের খুব ফলাফল ভালো পাওয়া যায়। তো ভালো থাকবেন।